প্রিয় দেশবাসী এবং কুমিল্লার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই জানেন এই জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। আপনারা জানেন, সবার মনে থাকার কথা, লং মার্চ টু ঢাকা যখন শুরু হয়েছিল, সে যে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 6 তারিখ নয়, 5 তারিখই হবে লং মার্চ টু ঢাকা, এবং এটা কিন্তু অন্যতম রূপকার ছিল এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বর্তমানে উনি মাননীয় সরকারের একজন উপদেষ্টা হিসেবে আছেন এবং তাকে নিয়ে যে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মুরাদনগর যে শাখা, তার কোনো সদস্য যে মিছিলটা হয়েছিল তার সাথে সংযুক্ত নয়। এবং গত 30/4/25 দেখা গেছে যে মুরাদনগরের উদ্দেশ্য প্রণোদিতভাবে মাননীয় উপদেষ্টার সম্মানহানির জন্য পতিত স্বৈরাচারের দোসর এবং কুচক্রী মহল তার পদত্যাগের জন্য একটি মিছিল সমাবেশ করেছে, যেটা ছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে যে ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরই একটা কুচক্রী মহল এটাতে ইন্ধন দিয়েছে, যেটার আছে তীব্র নিন্দা প্রকাশ করছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার পক্ষ থেকে। আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের জুলাই অভ্যুত্থান সেটা হয়েছে। আমরা যদি কোনো ভুল করে থাকি সেটা আপনারা যৌক্তিক সমালোচনা করবেন এবং ইভেন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও যখন এই সরকারের কোনো উপদেষ্টারা ভুল করছে, আমরা সেটাও কিন্তু যৌক্তিক সমালোচনা করছি। আমরা চাই এটা হচ্ছে নতুন বাংলাদেশের একটা পদ্ধতি, যেখানে হচ্ছে যেই ভুল করবে দলমত নির্বিশেষে আমরা সবাই তার ভুলটা ধরিয়ে দিব এবং নতুন বাংলাদেশের তৈরিতে আমরা সবাই মিলে ভূমিকা পালন করব। কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন দেশনায়ক এবং একজন জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, তাকে যেভাবে অপমানিত করা হয়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে যেটা করা হয়েছে সেটার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকবো এবং আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি এবং যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
আসলে আপনারা জানেন যে হচ্ছে গতকালকে হচ্ছে যে ন্যাক্কারজনক যে ঘটনা ঘটছে, সেটা আসলে সত্যি কথা আমরা দেখছি আপনাদের ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে হচ্ছে আমরা এটা দেখতে পাইছি প্রথমত। পরবর্তী আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে এখানে আমাদের কোনো যারা ছিল, যা একজন প্রিন্সিপাল আছে যে একটা প্রতিষ্ঠানে, উনি হচ্ছে তাদেরকে মিসগাইড করে হচ্ছে তাদেরকে হচ্ছে সেখানে বের করে নিয়ে আসছিল। আর এই বিষয়ে অভিযোগপত্র, একটা অভিযোগ আমাদের কাছে আসছে এবং হচ্ছে সেটার আমাদের যে কার্টিসি অংশ সেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করবো যে আমরা আমাদের সংবাদ সম্মেলনের পরে। সেটা হচ্ছে মূল কথা। আর পরবর্তী আমরা আরো বেশি জানতে পারছি যে এই যে যারা নেতৃত্ব দিচ্ছে বা সামনে যারা ছিল তারা আমরা দেখছি যে দেখতে পাইছি যে যারা হচ্ছে এখন পর্যন্ত কোনো পুলিশের গায়ে এখন পর্যন্ত কেউ এখন পর্যন্ত এই সাহসটা করে নাই। সর্বত পুলিশের প্রতি আমরা চেষ্টা করতেছি পুলিশ যেন তাদেরকে নর্মালাইজ কাজ যেটা আছে সেটা অ্যাক্টিভলি কাজ করতে পারে, সেটা আমরা 5 তারিখের পর থেকে আমরা চেষ্টা করছি। এখন কারা চাচ্ছে যে মূলত যে পুলিশকে ইনঅ্যাক্টিভ করে তারা আলাদা একটা ফায়দা লুফে নেওয়ার জন্য, আমরা সেটার জন্য আমরা খুবই বেশি আমরা খুব অ্যাওয়ার্ড আছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চাই আপনাদের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। যে আমাদের যারা হচ্ছে যে কমিটির পার্ট, আমরা তাদের বিষয়ে হচ্ছে আমরা ডিরেক্টলি হচ্ছে আমরা অ্যাকশন নিতে পারি বা যে কোনো একটা স্টেপ নিতে পারি, যেহেতু তারা আমাদের ব্যানারে কেউ না। আর তাছাড়া আপনি যেটা বললেন, যে আমরা গতকালকে থেকে অনেক সংবাদ মাধ্যমে আমরা জানতে পারছি যে সেখানে অনেক সংখ্যক হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল। তো সেই কারণে হচ্ছে যেহেতু 5 তারিখে যে তাদের যে মানে আপনার হচ্ছে পতন হয়েছে, যে পতনের মাধ্যমে তারা এখন পর্যন্ত আনসেটেল ইস্যু যে তারা কি রাজনীতি করতে পারবে কি পারবে না, অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এখন এই আনসেটেল ইস্যুর মধ্যে মধ্যবর্তী সময়ের মধ্যে তারা কিভাবে হচ্ছে একটা যে আপনার হচ্ছে ব্যানার ধরতে আসে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের যে ব্যানার তাদেরকে পতন ঘটাইছে সেই ব্যানারকে তারা হচ্ছে ধরতে আসছে। এটা হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে সেটা যে ব্যানার তাদেরকে হচ্ছে পতন ঘটাইছে, আমার কাছে মনে হচ্ছে এই ব্যানারকে তারা ধরেছে, এই ব্যানার বিভিন্ন বদনাম ছড়াবে, ছড়াই হচ্ছে এই ব্যানারকে হচ্ছে আপনার হচ্ছে দেশবাসীর কাছে একটা কলঙ্কিত একটা পর্যায়ে নিয়ে যাবে, তাদের উদ্দেশ্য হচ্ছে সেটা। তো তারা ওই পরিপ্রেক্ষিতে হচ্ছে গতকাল আমরা মনে করি যে তারা ওই পরিপ্রেক্ষিতে তারা সেখানে গতকালকে দাঁড়াইছে। এটার ভিন্ন কোনো আমরা কোনো কিছু পাইনি। তাদের উদ্দেশ্য ছিল একটা যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো বিষয়টা, মূল বিষয়টা হচ্ছে যে এখানে হচ্ছে যে বৈষম্য ছাত্র আন্দোলনকে আপনার ডুবে দেওয়া, ওনার তো বিষয়টা তো এমনিতেই নিয়ে আসছে। আর এখানে পদত্যাগের বিষয় বা কোনো বিষয়, এটা তো যখন যদি আমরা আমাদের এখানে জেলা থেকে আমরা প্রোগ্রাম শুরু করি, দেন তারা ওই হিসাবে তারা হচ্ছে আপনার হচ্ছে পালন করে।